সকাল এগারোটার দিকে একটি ইজি বাইক রিজার্ভ করে আমরা তাতে চড়ে বসলাম। আমাদের গন্তব্য পাবনা জেলার ফরিদপুর গ্রাম। সামনে একটু আগাতেই একটি কবরস্থান পড়ল, অর্থাৎ আমাদের বাংলাদেশ বিখ্যাত সেই গরুর গ্রাম হাড়োপাড়া গ্রামে আমরা প্রবেশ করছি। এই গ্রামের প্রায় প্রত্যেকটি বাড়িতেই গরুর খামার আছে, যা সারা বাংলাদেশ ব্যাপী অনলাইনে বিক্রি করা হয়। বিশেষ করে ইউটিউবকে কেন্দ্র করে এই গরুগুলো বেশি বিক্রি হয়। রাস্তার দুই পাশে সবুজ এবং গরুর খামার, এই দুই দেখতে দেখতেই আমরা এগোতে লাগলাম। আপনারা পর্দায় কিন্তু অধিকাংশ বাড়িতেই গরুর খামার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটাই এই গ্রামের প্রধান বৈশিষ্ট্য। এই গ্রামকে কেন গরুর গ্রাম বলা হয় আপনারা নিশ্চয়ই এতক্ষণ তা বুঝে গেছেন। গাছপালার ফাঁক দিয়ে আপনারা যে নদীটি দেখতে পাচ্ছেন এটা বড়াল নদী। এই নদীর ধার ধরে এই গ্রামটি অবস্থিত। আমাদের ইজি বাইক চালক বেশ দ্রুতই তার গাড়ি চালাচ্ছে।
আমরা নতুন আরেকটি গ্রামে প্রবেশ করলাম। এই গ্রামটির নাম ভবানীপুর। এটাও সেই বড়াল নদীর তীরেই অবস্থিত। আপনারা গাছপালার ফাঁক দিয়ে বড়াল নদী মাঝে মাঝেই দেখতে পাবেন। আমরা বেশ দ্রুতই সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। নীল আকাশ, এক ফোঁটাও মেঘ ছিল না। সূর্য তার ইচ্ছামতো তাপ বিলাচ্ছিল প্রকৃতির উপরে। আপনারা পর্দায় আবার বড়াল নদী দেখতে পাচ্ছেন। আসলে ভাঙ্গুড়া উপজেলা এবং ফরিদপুর উপজেলায় দুটি উপজেলায় বড়াল নদীর তীরে অবস্থিত। আমরা ভবানীপুর গ্রামের শেষ প্রান্তে চলে এসেছি। আমরা এখন যে গ্রামের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি, এই গ্রামটার নাম বিলবকরি গ্রাম। এটা ফরিদপুর উপজেলার মধ্যে অবস্থিত। এই গ্রামটিও বড়াল নদীর তীরেই অবস্থিত। আপনারা গাছপালার ফাঁক দিয়ে সেই বড়াল নদীটি আবার দেখতে পাচ্ছেন।
গ্রামের মধ্যে বেশ বড়সড় একটি শিক্ষা প্রতিষ্ঠান আছে, দেখতে ভালোই লাগলো। গ্রামগুলো দেখতে যেমন হয় এই গ্রামটা ঠিক তেমনই সবুজের সমারোহে ভরপুর।
আমরা এই গ্রামের শেষ প্রান্তে চলে এসেছি। আর সামনে একটু এগুলো বড়াল নদীর উপরে অবস্থিত ছোট্ট একটি ব্রিজ আমরা পার হয়ে নদীর ওই পারে চলে যাব।
আমরা ব্রিজে চলে এসেছি। আমাদের ইজি বাইকটি ব্রিজের উপর উঠে গেল। দেখুন সেই বড়াল নদী, যে নদীটা আমরা বারবার গ্রামের দুই ধার দিয়ে দেখতে পাচ্ছিলাম। আমরা সেই নদীটি এখন পার হয়ে ওই পারে চলে যাব, অর্থাৎ ফরিদপুর উপজেলা আরেকটি ইউনিয়ন বেরহাউলি ইউনিয়নে আমরা প্রবেশ করব। ফরিদপুর যাওয়ার মূল রাস্তায় আমরা উঠে পড়েছি। এই রাস্তা ধরেই আমরা ফরিদপুর পৌঁছে যাব। ফরিদপুর যাওয়ার এই রাস্তাটি ওয়াবদাবাদের ধার ঘেঁষে চলে গেছে ফরিদপুরের দিকে। পর্দায় আপনারা আরেকটি কবরস্থান দেখতে পাচ্ছেন। এই কবরস্থানের পরেই আরেকটি ইটের ভাটা আছে এবং তারপরে আপনারা আবার বড়াল নদীটি দেখতে পারবেন একদম পূর্ণভাবে। যাওয়ার পথে ছোট্ট একটি বাজারও পড়লো, যেখানে কিছু দোকানপাটও আছে।
রাস্তার ধার দিয়ে চলার পথে যেটা কখনোই ফুরায় না সেটা হলো সবুজের সমারোহ। আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন একদম খোলা প্রান্তর, সবুজে একদম কি বলবো সবুজারণ্য হয়ে আছে। অবশেষে আমরা পৌঁছে গেলাম ফরিদপুরে।